আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল লোকজনকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে নির্দিষ্ট সময়ে আমাদের এপিসোডগুলো পাবেন ইনশাল্লাহ। তো আজকে 20শে জানুয়ারি 2024 সাল, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে এই মুহূর্তে ব্রয়লার, সোনালি, টাইগার, সেসু সকল রেডি মুরগি কেনা বেচা হবে সেই রেটটা প্রথমে জানাবো, এরপরে জানিয়ে দিব সারা বাংলাদেশে ব্রয়লার সারাদিন ধরে কী রেটে কেনা বেচা হবে। আজকে সকালবেলায় ব্রয়লার কেনা বেচা হয়েছে 160 থেকে 70-এর মধ্যে, বিভিন্ন জায়গায় কিছুটা সামান্য বাড়তিতে কেনা বেচা হয়েছে। কালার বার্ড কেনা বেচা হয়েছে 210 থেকে 20-এর মধ্যে, ব্রাউন ককও কেনা বেচা হয়েছে 210-এর মধ্যে, এবং সেই সাথে যারা সোনালি নর্মাল ক্লাসিকটা কেনা বেচা করেছেন 240-50-এর মধ্যে। টাইগারের রেটে কিন্তু কালার বার্ড অথবা টাইগারের রেটে সোনালি হাইব্রিড সুপার বনরাজ এগুলো কিন্তু কেনা বেচা হয়, সেটা খেয়াল রাখবেন। রিজেক্ট লেয়ার কেনা বেচা হয়েছে 230 থেকে 35-এর মধ্যে। কালার বার্ডের বাজারটা কিন্তু আরেকটু কিছুটা আজকে কমবে, আমি অগ্রিম আপনাদের বলে দিলাম, হয়তো বা 200 থেকে 210-এর মধ্যে চলে আসতে পারে। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 53 থেকে 56-র মধ্যে, প্যাকেটের গায়ে এমআরপিটা দেখলে বুঝতে পারবেন। এবং শর্ট ভিডিওতে আমরা গতকালকে প্রভিটার সিস্টেমগুলো দেখিয়েছি, সেটা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এরপরে ব্রাউন কক কেনা বেচা হবে 25 থেকে 28-এর মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 55 থেকে 57-র মধ্যে। যদিও ব্রয়লার, লেয়ার, ব্রাউন কক এই তিনটি জাত আমাদের কাছে নাই, এরপর আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানিয়ে দিই, যেদিন ব্রয়লার থাকে সেদিন কিন্তু আমরাই বলি যে ব্রয়লার আছে। এরপরে আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন বা আমরা যে জাতগুলো দিতে পারবো সেই জাতগুলো এখন উপস্থাপন করছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন 23 টাকায়, ক্লাসিক নিতে পারবেন 24, বাচ্চার দাম কিছুটা বেড়েছে। ক্রস নিতে পারবেন 32, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 34, হাইব্রিড সুপার নিতে পারবেন 35 থেকে 36, ফাউমি সাদা নিতে পারবেন 28, মিশরীয় নিতে পারবেন 30, টাইগার, সেসু, বনরাজ, কালার বার্ড এই সবগুলো কেনা বেচা হবে আজকে 49 থেকে 53-র মধ্যে। দেশি কেনা বেচা হবে 43 থেকে 45-এর মধ্যে, গলাচিল আছে 45 থেকে 48, কুয়েল আছে 8 টাকা পার পিস। এটা কেয়ারিং ছাড়া, কেয়ারিংয়ের জন্য আলাদা খরচ পড়বে, যেহেতু কুয়েলের বাচ্চার দাম কম এজন্য কেয়ারিংটা আলাদা দিতে হবে। এরপরে 25 দিনের কোয়েলটা নিলে নিতে পারবেন 28 থেকে 32 টাকায়, 28 টাকায় নিতে পারবেন পুরুষ, এবং মহিলা যদি 80% নিতে চান সেক্ষেত্রে 32 টাকা পড়বে। টার্কি পড়বে 120 টাকায়, তিতির 125 টাকায়।
এক মাসের তিতির 200 টাকায়, এক মাসের টার্কি 220 টাকায়। এরপরে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা খুঁজতেছেন, শুক্রবারে বৃহস্পতিবারে আমরা ডেলিভারি করেছি 34-35-এ, কিন্তু আজকে 39 থেকে 42। কাদাকনাথ নিতে পারবেন 65 টাকা পার পিস। 25 দিনের কালার বার্ড আছে, যারা ব্রুডিংকে ভয় পান তারা নিতে পারেন 120 টাকা পার পিস। তো এই ছিল আজকে এই মুহূর্তে আমাদের কাছে যে জাতগুলো ছিল সেই জাতগুলো সম্পর্কে জানিয়ে দিলাম। এই জাতগুলো সর্বনিম্ন আপনার 200 থেকে 300 নিতে হবে। 300 নেওয়ার আগে আপনাদের যে কাজটা করতে হবে, সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। ব্যাংকে করলে কোনো খরচ নাই, আর যদি বিকাশ নগদ খরচ সহ দিতে পারেন তাহলে বিকাশ নগদ করতে পারবেন। স্ক্রিনের নম্বর আছে, সেটাতে যোগাযোগ করবেন। এখন জানিয়ে দিব দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন অঞ্চল থেকে অনেক বিষয় বা রেটগুলো আমাদেরকে অনেকে জানিয়েছেন, আবার অনেকে অনেক বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। সবার কমেন্টসগুলো এখন উপস্থাপন করব, সেই সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা কমেন্টগুলো করেছেন। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে জানিয়েছেন বা জানতে চেয়েছেন। নয়ন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। সাইদুল লিখেছেন, ভাই বাচ্চার দাম কি কমবে? এই মুহূর্তে কমার কোনো আশঙ্কা নাই, কমলে অবশ্যই জানাবো। GM Milton লিখেছেন, বাচ্চার দাম তো কমে না ভাই, বাচ্চার দাম কমে না, যখন কমবে অবশ্যই আপডেট পাবেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই এত কম দাম বলেন কেন? আসলে আমরা মুরগি যেহেতু কিনি না, এটার দাম কম বেশি বলার আমাদের এখতিয়ার নাই। যে রেটে অঞ্চলগুলোতে কেনা বেচা হয় সেই রেটে জানাই। এই রেটে আপনাদের না পোষালে ভালো জায়গায় দেখে তারপরে বিক্রি করবেন। অলমোস্ট শেখ লিখেছেন, আলম শেখ লিখেছেন, আমাদেরকে লাইক অথবা লাভ রিয়েক্ট করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। মাহমুদ লিখেছেন, ভাইয়া কালার বার্ড মুরগির রেটটা জানায়েন। কালার বার্ড মুরগির রেট সারা বাংলাদেশে 210 টাকায় কেনা বেচা হয়েছে, আজকে আর একটু কমে যেতে পারে। MD Mohiuddin লিখেছেন, কুমিল্লা বিক্রি করলাম 160, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। মহিউদ্দিন আরেকটি কমেন্টে কি কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে লিখেছেন যাই হোক, ইসলাম সম্ভবত ওনার নামটা, 100 পেকিং হাঁস দেওয়া যাবে কি? দেওয়া যাবে, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করেন। তিতির লিখেছেন, নরসিংদী কত করে? নরসিংদী ব্রয়লার গতকালকে গেছে 160 থেকে 65। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুরে ব্রয়লার 155 টাকা করে, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। MD শরীফ লিখেছেন, ভাই কাজী লোমেন মিট বাচ্চা কেমন? কাজী লোমেন মিট বাচ্চা সবচেয়ে ভালো, তবে এইটার ভিতরে দুই তিনটা গ্রুপ আছে, সেই গ্রুপগুলো খেয়াল করে নেবেন।
এমডি তৌফিকুর ইসলাম লিখেছেন, ভাই এখন বাচ্চা নিলে কি বাজার পাবো? যেহেতু বাচ্চার ক্রাইসিস অবস্থান, দামও বেশি, আশা করা যাচ্ছে বাজার পাবেন। তুফাজ্জল হোসেন লিখেছেন, 184 টাকায় বিক্রি করলাম পাবনায় আমিনপুর ব্রয়লার। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। যারা দেশ এবং প্রবাস থেকে বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে কমেন্ট করে সাহায্য করছেন সবাইকে ধন্যবাদ। সুকুমার লিখেছেন, বাড়বে কি? এই মুহূর্তে বাড়ার আশঙ্কা নাই। এমডি রফিকুল ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম, সালাম নিলাম। আমি নেত্রকোনা থেকে বলছি, বিশ্ব ইজতেমার মধ্যে মুরগির দাম বাড়তে পারে। যাই হোক, যদি এরকম হয় আলহামদুলিল্লাহ, আমরাও চাই মুরগির দামটা বাড়ুক। ইউজার আইডি থেকে লিখেছেন, পটুয়াখালী জেলা 160 টাকা করে ব্রয়লার। সম্ভবত পটুয়াখালীতে উনি 160 টাকায় ব্রয়লার বিক্রি করেছে। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি আব্দুল আজিজ লিখেছেন, ভাই নওগাঁ বাজার কত? নওগাঁ 158 থেকে 64 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। পরবর্তীতে আবারও বিকালে বাজার পরিবর্তন হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কমেন্টস হচ্ছে, সব কোম্পানি বাচ্চা 52 টাকা, কিন্তু আমার কাছ থেকে সোমবারে 54 টাকা বাচ্চা নিল। গায়ে কোনো রেট লেখা থাকে না, কিন্তু ভালো 1000 বাচ্চার ভিতরে 9 পিস মারা গেছে, 1 পিস ল্যাংড়া ছিল, 4 দিনে একটি বাচ্চা মারা যায় নাই। ধন্যবাদ জানাই। তবে প্রভিটা কোম্পানির আসলে প্যাকেটে কোনো এমআরপি থাকে না, সেজন্য যদিও 52 টাকায়, তবে 54 নিলেও আপনার কিছু বলার থাকে না। এমডি আজকির লিখেছেন, চাপাইতে 180 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 160 টাকা করে। সম্ভবত উনি ময়মনসিংহ হালুয়াঘাট অঞ্চলে 160 টাকা করে ব্রয়লার বিক্রি করেছেন। ধন্যবাদ জানাই সবাইকে যারা কমেন্ট করেছেন। আরও কিছু কমেন্টস বাকি রয়েছে, অনেক অনেক কমেন্টস পরে সবগুলো তুলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা কমেন্টসগুলো করে যাবেন। বিকাল 4টার সময় আবারও লাইভে যখন আসবো ওই সময় কমেন্টস করলে ওই সময় উত্তর পাবেন ইনশাআল্লাহ।